আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকল খামারে ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে এমন একটা জায়গায় চলে আসছি যেখানে আসলে সবারই এসে থাকা লাগবে। এটা আজ হোক আর কাল হোক। তো আলহামদুলিল্লাহ এই রোডে আমি কখনো আসিনি। আমি চলে আসছিলাম আজকে একটা ডেলিভারি দেওয়ার জন্য। এক ভাইয়ের ১০০ পিস একদিন বয়সের বাচ্চা। আমাদের কাছে আপনারা ১.৫ মাসের, আপনার ১ মাসের, ২০ দিনের, ১০ দিনের, একদিনের বাচ্চা রেডি আছে আলহামদুলিল্লাহ। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশের পরিবহনের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আর আমাদের ঠিকানা যশোর বসুন্দিয়া। যশোরের ভিতরে হলে আমরা ক্যাশ অন ডেলিভারি দিতে পারি। তো এটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি দেওয়ার জন্য আসছিলাম। তো আমি সাধারণত মাগুরাতে আছি। মাগুরাতে ভাইরা বলছিল আপনি মাগুরাতে আসবেন। আমি বলেছিলাম ভাই ঠিক আছে, আপনি তাহলে বাইনার মোড় থেকে নেবেন। কিন্তু ভাইদের গাড়িতে কাগজপত্রের সমস্যা থাকায় ভাইরা বলে ভাই আপনি বাইনার মোড় থেকে পুলিশ আছে, আপনি একটু কবরখানা রোডে আসেন। তাই মানে কবরখানা রোডে আসেন। তো আমি কবরখানা রোডে আগে কখনোই আসিনি, মাগুরায় অনেকবার আসি আলহামদুলিল্লাহ। তো আজকে আসলে কবরখানা রোডে এসে এত ভালো লাগছে, এই জায়গাটা আসলে এত সুন্দর করছে, এটা আগে আমি জানতামই না যে দেখতে অনেক সুন্দর। যাই হোক, মাগুরা যারা থাকেন তারা চিনবেন। এটা হচ্ছে কবরখানা রোডে এসে ভাইদেরকে ডেলিভারিটা দিলাম। তা ভাবতেছিলাম যে বাইরে দাঁড়াই, এখানে যে জায়গায় যারা শুয়ে আছে এইসব জায়গায় আমাদের সবাইকে একদিন ফিরে যেতে হবে। তা আলহামদুলিল্লাহ আমি ভাইদেরকে দিয়ে এই জায়গাটার কাছে নতুন পরিচিততে আপনার সাথে শেয়ার করলাম। আর আমাদের কাজ আসলে সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি আমরা। আমাদের কাছ থেকে নিলে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই ইনশাআল্লাহ। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আসসালামু।